চোখে জল দিলাম।
ওনারা সবসময়।
হ্যালো এভরিওয়ান, আমি রয়, ব্যাক টু কাম আমার অ্যানাদার নিউ ভিডিও। তো অ্যাকচুয়ালি আজকে আমি কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই জানবে এবং সব কিছুই তোমরা দেখবে। তো আজকে আমি যাচ্ছি আমাদের নতুন একটি অ্যাসোসিয়েশন মিলন মেলায়, সেখানে আমি পার্টিসিপেট করছি। সেখানে আজকে সেই মেলায় খুব সুন্দর সুন্দর নাচ গান এবং সেখানকার দুপুরকে লাঞ্চ এবং সেখানে রয়েছে কাঙ্ক্ষিত একটি র্যাফেল ড্র খেলা আছে, সেখানে অবশ্যই আমিও পার্টিসিপেট করব এবং সেই জায়গায় দিনব্যাপী আজকের অনুষ্ঠান থাকছে এবং অনেক মজা হবে। সেখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আসবে এবং সেখানে তাদের মন্তব্য দিবে তারা কিভাবে, তারা কত তাড়াতাড়ি দ্রুত তারা ডেভেলপ করেছে এবং তারা আমাদেরকে আরও অনেক অনেক নির্দেশনা দিবে, সে আশাবাদ আমি রাখছি এবং আমি সেখানে থাকছি, অবশ্যই তোমরা থাকছো। এবং আমি সেখানে গিয়ে আজকের দিন সারা দিনব্যাপী কী কী হচ্ছে সে কার্যক্রমগুলো তোমাদেরকে দেখাবো এবং আমার ভিডিওর পাশাপাশি যারা আমাকে ভালোবাসো অবশ্যই তারা সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো যারা দেখো অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক দিবে, শেয়ার করবে। আজকে অনেক মজা হবে। তো আমি আর দেরি না করে আমি এখন বাসায় থেকে রেডি হয়ে গেছি, আমি এখন বের হচ্ছি সেই কাঙ্ক্ষিত জায়গায় যাওয়ার জন্য। অবশ্যই আজকে সারাদিন ব্যাপী তোমরা আমাদের সাথে থাকবে এবং আমার ভিডিওটা পুরোটাই দেখবে আশা রাখছি। তো চলো, let's go.
যে বাইরে থেকে আমি ভিডিওটা তোমার রাস্তার এই পাশ থেকেই করেছি। তো এই বিল্ডিংয়ের চারতলায় প্রোগ্রামটা হচ্ছে, তো আমি চারতলায় যাচ্ছি, তো তোমরা দেখতে পারবে চারতলায়। তো চলো, এই জায়গাতে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। তো শিহাব ভাইয়েরও চ্যানেল আছে, পেজ আছে, তো ভাইয়ের পেজের নামটা একটু প্লিজ।
আমার পেজের নাম হলে গ্রাম বাংলা, আর আমার ফেসবুক আইডির নাম হলে শিহাব ইসলাম। অবশ্যই সার্চ দিলে আমার চেহারা আছে এবং সবাই চিনবে।
চেয়ারা আছে না, এখানে এই যে ছবি তোলার ইয়ে আছে, চলছে, এখানে আসলে ছবি তোলা যাবে। ফটোবুথ আছে, কোথায় শিহাব?
হ্যাঁ, আর যারা কন্টেন্ট ক্রিয়েটরের রেজিস্ট্রেশন করেন তারা অনেক মিস করছে।
চলো ফটোবুথটা দেখে আসি। এই যে ফটোতে তোলার জন্য সেই রকম ব্যস্ত এই যে শিহাব, জোস লাগতেছে, ইয়াং ছেলে।
আর আপনি কি লাগে সেটা বলেন।
যদি কোনো ভালো পাত্রী পাওয়া যায় তাহলে শিহাবকে আমরা বিয়ে দিব আবার, নাকি শিহাব?
আমি তো বিয়েই করিনি, বিয়ে আমার করি না না।
ও আচ্ছা, শিহাব বিয়ে করেনি, পাত্রী থাকলে অবশ্যই বলবেন। চশমাটা জোস লাগতেছে, হ্যাঁ ঠিক আছে, প্লিজ একটা সং।
হ্যাঁ, ওপেন করতেছে বা আমাদের,
আমি চৈতি সাহা।
এবং এটা আমরা দেখতে পাচ্ছেন আবারও ফটোশুট হবে এটা রাতের বেলাতে।
মাঝখানে অনেকটা গ্যাপ পড়ে যায়, খুঁজে পাইনি। নতুন যে পেজটা, এটা হচ্ছে চৈতি সাহা।
এটা কিন্তু অনেক সুন্দর
সবাই আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন।
এবং জোস একটা জায়গা
ধন্যবাদ সবাইকে।
Thank you so much.
আর সেই সাথে আমরা আশা করব যে আমরা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যদি সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলে আমাদের জার্নিটা কিন্তু আরো ইজি হয়ে যাবে, কি তাই তো?
অবশ্যই। আর এটা আমাদের মং পুরো আছে।
ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যালো ডিজে জয়, কেমন আছো? ডিজে জয় আজকে সন্ধ্যার পর কাঁপায় দিবে, ঠিক আছে? কয়টা থেকে? আমরা 9:40 থেকে দেখতেছি ডিজে জয়ের প্রোগ্রাম, এখন
এরপর দেখতে পাচ্ছি আমাদের অনেকেই ভেন্যুটা অলরেডি করেছেন। আমাদের সবার পরিচিত Mustarin Sultana and Hasba, Smriti Khan, SB Trisha, Alamin Chowdhury, honest review by Sakib, Masum Billah, Al Hasib Arko, Samir Afrin Shanto, M S Payel.
প্রোগ্রাম চলছে। দুপুরকে লাঞ্চের জন্য বসে গেছি, অনেক ক্লাউড, অনেকে আমরা এখানে বসে গেছি। এই যে আতিয়ায় একটু দেরিতে চলে আসছে, কিউট বয়, জোস লাগতেছে। এখন ও লাঞ্চ করবে আমাদের সাথে। দেখা যাচ্ছে যে সবাই কিন্তু আসলে কন্টেন্ট ক্রিয়েটর, মেয়ে ছেলে সবাই। তো এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ অনেক ভিড়।
তো আমরা এখন কাচ্চি খাবো, কাচ্চি আমরা খাচ্ছি, নাকি খাওয়াটাই আগে, খাওয়া লাগবে,
খাচ্ছি খাচ্ছি, খাওয়াটাই আগে, পেট শান্তিতে দুনিয়া শান্তি।
দুনিয়া শান্তি। তারপরে আমরা লাঞ্চের পরে আবার আমাদের অনুষ্ঠান শুরু হবে, তো সেটাও আমরা দেখতে থাকবো।
খাওয়াটা আশা করি ভালো হচ্ছে, তার মানে প্রোগ্রামটাও ভালো হচ্ছে।
প্রোগ্রামটা ভালো হচ্ছে, প্রোগ্রামটা ভালো হবে, এটা বুঝতে পারতেছি।
খাওয়া ভালো মানে প্রোগ্রাম ভালো।
তো আমরা এখন লাঞ্চে বসে গেছি আর কাচ্চি খাবো। কাচ্চিতে আমি খাচ্ছি এবং আমার ভাই খাচ্ছে। এই যে খাওয়া দাওয়া শুরু। তোর একটা ফোন আসছে, কথা বলতে পারবে না। ডিজে জয়, জয় কি কাচ্চি খাওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, চলবে চলবে।
কাচ্চি চলবে না? ঠিক আছে, খাওয়া শুরু করো। তো এই যে কাচ্চি দিয়েছে, কাচ্চিগুলো অনেক ভালোই হবে, দেখতে তো অনেক ভালোই লাগতেছে। তো এখন খাবো। তো খেতে খেতে আসলে কথা না বলি, প্রোগ্রাম শুরু হওয়ার সময় আবার তোমাদেরকে প্রোগ্রাম দেখাবো। তো খাওয়া দাওয়া শেষ করি। হয়েছে তো কেমন খাবারটা, কেমন? জোস। আসলে খাবারটা অনেক ভালো, তো ভালো লাগতেছে। তো খেতে খেতে আসলে কথা না বলি, তো খাবারটা শেষ করে বাকি লাগতেছে কেকটা। কঠিন একটি কেক, বিশাল বড় লম্বা, খুবই সুন্দর সাজিয়েছে।
বা কিছু মনে করেন ইন্সপিরেশন, যেটা বললেন যে আমি ইন্সপায়ার করি মেয়েদেরকে, এটা শুনে ভালো লাগলো যে আসলে আমি হয়তো কিছু করতে পেরেছি।
ওনারা সব সময় নতুন জায়গায় যায়, এক্সপ্লোর করে এবং কালারফুল ভিডিও করে। এবং এখানে তানভীর সাবেও সেম। এখন কথা হচ্ছে যে আপনি
যে ফ্রেশ হলাম আবার অর্ধেক সময়ে, ভালো লাগতেছে না, চোখে জল দিলাম। তো প্রোগ্রামে যাচ্ছি, তো চলো প্রোগ্রামে।
এক নম্বরে রয়েছে টেইলারিং মাস্টার, যারা দর্জির কাজ করে।
একটি খাম দিয়েছে, সে খামটিকে কাটতে হবে, কাটার জন্য দিয়েছে।
দুই নম্বরে রয়েছে কি, যারা সিজার করে।
তো দেখি আমরা ম্যাজিকটা কিভাবে করে। চিকন আলী ভাই ডান্স দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর ডান্স দিচ্ছে। Wow, fantastic.
তোমারই মিষ্টি হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি।
স্টেজে আসবেন আতিক হাসান আব্দুর রশিদ।
তো আমরা কিছু প্রাইজ পাইলাম। এই যে আমাদের ড্রেস পাইছি, এই যে আমার ড্রেস এবং গেঞ্জি এবং এই যে ব্যাগ, তিনটা জিনিস পেয়ে গেছি।
আতিক হাসান আব্দুর রশিদ।
আমার সাথে যে ইউনুস আছে, ইউনুসও পেয়ে গেছে। এই যে ব্যাগ ট্যাগ ওর ব্যাগের মধ্যে আছে, ভেতরে রেখে দিছে। তো আর একটু পর আমাদের ডিজে শুরু হবে, তো ডিজে দেখে র্যাফেল ড্র রেখে তারপরে বাসায় যাব। তো আমরা এখন র্যাফেল ড্র তো দেখবো, তো let's go, আমরা র্যাফেল ড্র দেখি এবং ডিজেটা দেখবো।
এবার আসবে আহসান হাবিব। আহসান হাবিব।
তো let's go. হ্যাঁ ডিজে কখন ডিজে? 12টার দিক ডিজে। হ্যাঁ তো গাইস, আমরা দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আসছি। তো আমাদের বগুড়া কন্টেন্ট ক্রিয়েটরের আজকের যে প্রোগ্রামটা ছিল, আমরা অনেক মজা করেছি, অনেক ভালো লেগেছে আমার। তো লাস্ট ফিনিশিংয়ে আমার আরেকটি কথা ছিল, সেটা হচ্ছে মানে কি বলবো যে আরেকটু সময় থাকলে আরও একটু ভালো হইতো। তারপরেও আমরা অনেকক্ষণ প্রোগ্রামে ছিলাম, অনেক ভালো লেগেছে। তো আজকের মতন আর কিছু বলার নাই, অনেক টায়ার্ড, সকালে আসছি, দিনব্যাপী একটা প্রোগ্রাম ছিল। আমি এখানকার যারা এই আয়োজন করেছে তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। প্রতিবারই যেন এরকম করে অনুষ্ঠানগুলো করা হয়, আমরা যেন পার্টিসিপেট করতে পারি। তো আজকের মতন আমার এইটুকুই কথা। তো নেক্সট আরও নতুন নতুন ভিডিও আসবে, তো অবশ্যই আমার চ্যানেল লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।
Yeah.